আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা BIWTA বললে চিনেন, আগামী 4/7/2025 তারিখ কিন্তু লস্কর পদের পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। যেহেতু 73 পদের বিপরীতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা সরকারি চাকরি, এটা কিন্তু ভাই নৌ পরিবহন মন্ত্রণালয় অধীনস্থ এবং প্রবহমান নদী নিয়ে তারা মূলত কাজ করে। এই লস্কর পদে পরীক্ষা আগামী 4 জুলাই 4/7/2025 বিকাল 3টা থেকে 4টা অবধি কিন্তু পরীক্ষা হবে। বাংলাদেশ ঢাকা রাজধানী 4টা স্কুল অ্যান্ড প্রতিষ্ঠানে পরীক্ষা হবে। এখন পরীক্ষা MCQ হবে না লিখিত হবে? অনেকে আমাকে জানতে চেয়েছেন যে ভাই একটা ভিডিও আপলোড দিয়ে পরীক্ষা MCQ হবে না লিখিত হবে এই বিষয়। তাহলে আজকে এই বিষয়ে বিস্তারিত আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ এটা কিন্তু 15/1/2025-এ লাস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে 73 শূন্য পদে লস্কর পদের। এটা মূলত আপনার 19তম গ্রেডের একটি চাকরি, 8,500 টাকা থেকে 20,570 টাকা বেসিক। এখন যেহেতু পরীক্ষার ডেট পড়ে গেছে, এখানে একটু খেয়াল করবেন, আপনারা সকলে অবগত আছেন বা যারা জানেন না, এটার পরীক্ষা লিখিত আকারে পরীক্ষা হবে ভাই, এটার পরীক্ষা MCQ হবে না। আবারও বলে দিচ্ছি, এটার পরীক্ষা সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা হবে 1.5 ঘন্টা। দেখতে পাচ্ছেন 3টা থেকে 4টা 30 পরীক্ষা হবে আপনার 70 মার্কের। এখানে 4টা সাবজেক্টের পরীক্ষা থাকবে, বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান। বাংলার মধ্যে যেরকম আসবে আপনার সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, তারপর থাকবে হলো গিয়া শুদ্ধ বানান, তারপর থাকবে হলো আপনার ব্যাস বাক্য থাকবে, ব্যাকরণ, এগুলা থাকবে। ইংরেজির মধ্যে থাকবে ট্রান্সলেশন, বাংলা থাকবে ইংরেজিতে করে দিতে হবে, ইংরেজি থাকবে বাংলায় করে দিতে হবে, এরকম ট্রান্সলেশন থাকবে। তারপর ভার্ব, এইগুলা কিন্তু থাকবে। অঙ্কের মধ্যে বীজগণিত, পাটিগণিত থাকবে এবং সাধারণ জ্ঞান, সাম্প্রতিক বিষয়ের উপর এগুলা থাকবে কিন্তু। আর পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। এখানে পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে কি বলছে তার আগে বলে দেই, যারা লস্কর পদে পরীক্ষার্থী রয়েছেন এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা 9535 জন, 73 পদের বিপরীতে পরীক্ষা দেবেন, এক পদের বিপরীতে 130 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। মানে একটা পদের বিপরীতে 130 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। যারা পরীক্ষার্থী রয়েছেন, বিগত সালের প্রশ্ন সহ আপডেট একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর whatsapp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই whatsapp নাম্বারে আপনি মেসেজ করতে পারেন, নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নক দেবেন, যোগাযোগ করবেন, whatsapp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এখন পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে তারা বলছে পরীক্ষার্থী অবশ্যই প্রবেশপত্র সাথে আনতে হবে এবং যারা কর্তব্যরত টিচার থাকবে তাদের দেখাতে হবে। পরীক্ষার কেন্দ্র সাধারণ ক্যালকুলেটর যে এখানে কিন্তু ভালোভাবে লিখে দিয়েছে, একটু খেয়াল করুন। পরীক্ষার কেন্দ্রে সাধারণ সার্টিফিকেট ক্যালকুলেটর ব্যতীত অন্য কোনো ক্যালকুলেটর ইত্যাদি কিন্তু গ্রহণ করা যাবে না। প্রার্থীকে কেবল কালো কালির বলপেন নিতে হবে। পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে পৌঁছাতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। আর এই অ্যাডমিট কার্ডটা মৌখিক পরীক্ষার জন্য প্রয়োজন হবে, তাই অ্যাডমিট কার্ডটা আপনার সুন্দরভাবে এটা কিন্তু রেখে দেবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন আপনারা। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো পরীক্ষার্থী পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। তাই আপনাদের বলবো যে অবশ্যই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই অবশ্যই সময় মতো, মানে পরীক্ষা শুরু হওয়ার আগেই পরীক্ষার কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন। কারণ ঢাকা শহর প্রচুর জ্যাম, যেহেতু 4টা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হতে যাচ্ছে। আজিমপুর সরকারি girls school and college, engineering university school and college, তারপর engineering laboratory school and college, university laboratory school and college, তারপরে এখানে আপনার রয়েছে Sheikh Burhanuddin post graduate school and college পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আপনারা যেহেতু ঢাকাতে পরীক্ষা, একটু সময় নিয়ে আপনারা বের হবেন। আসসালামু আলাইকুম।